সমস্যা হলো, আমাদের পরিচিত পদার্থবিজ্ঞানের সূত্রাবলী, বিশেষ করে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব, এই চরম পরিস্থিতিতে ভেঙে পড়ে এবং কাজ করে না। অনেক বিজ্ঞানী মনে করেন যে সময় বলতে আমরা যা বুঝি তা বিগ ব্যাংয়ের সঙ্গে শুরু হয়েছিল। তাই বিগ ব্যাংয়ের আগে কি ছিল, এই প্রশ্নটি হয়তো অর্থহীন, যেমন দক্ষিণ মেরুর দক্ষিণে কি আছে, এর কোনো উত্তর হয় না। আমাদের পদার্থবিজ্ঞানের দুটি স্তম্ভ রয়েছে: সাধারণ আপেক্ষিকতা, যা মহাকর্ষ এবং বৃহৎ মাপের কাঠামো ব্যাখ্যা করে, এবং কোয়ান্টাম মেকানিক্স, যা উপপারমাণবিক স্তরে পদার্থ ও শক্তির আচরণ বর্ণনা করে। সমস্যা হল, এই দুটি তত্ত্ব মৌলিকভাবে অসঙ্গতিপূর্ণ। Big Bang Singularity এমন একটি পরিস্থিতি যেখানে মহাকর্ষীয় প্রভাব এবং কোয়ান্টাম প্রভাব উভয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চরম অবস্থা ব্যাখ্যা করতে এবং সিঙ্গুলারিটির অসীমতা দূর করতে আমাদের একটি একীভূত তত্ত্বের প্রয়োজন, যাকে বলা হয় কোয়ান্টাম গ্র্যাভিটি।